রাঙ্গুনিয়ায় মহিলা নেত্রী রুপা আক্তারের সাথে ইসলামপুর মহিলা নেত্রীদের সাথে আলোচনা ও মতবিনিময় সভা। ভিডিও তথ্যচিত্র মোহাম্মদ ইউসুফ। রাঙ্গুনিয়া উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক রূপা আক্তারের নেতৃত্বে উপজেলার ইসলামপুর ইউনিয়ন মহিলা দলের নেতৃবৃন্দের সাথে এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১৩ নভেম্বর বিকালে ইসলামপুর ইউনিয়ন পরিষদ হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক রূপা আক্তার। সভায় সভাপতিত্ব করেন ইসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নেচারুল হক পেয়ারু। এছাড়াও উপস্থিত ছিলেন যুবদল নেতা সাজ্জাদ, শিলক ইউনিয়ন মহিলা যুবদলের নেত্রী মুন্নি আক্তার, চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের নেত্রী রেশমি আক্তার, ইসলামপুর ১ নম্বর ওয়ার্ড যুবদল সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ। উক্ত আলোচনা সভার প্রধান উদ্দেশ্য ছিল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা লিফলেট বিতরণ তৃণমূল পর্যায়ে কার্যকরভাবে বাস্তবায়ন করা। নেত্রী রূপা আক্তার ৩১ দফার মূল বিষয়বস্তুগুলি সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে মহিলা দলের নেতৃকর্মীদের প্রতি আহ্বান জানান। এই মতবিনিময় সভায় সর্বসম্মতিক্রমে ইসলামপুর ইউনিয়ন মহিলা দলের কমিটি গঠন করা হয়। নতুন কমিটি গঠনে সংগঠনের তৃণমূলের নারী কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। আশা করা হচ্ছে, এই নতুন কমিটি ৩১ দফা বাস্তবায়ন এবং আগামীতে দলীয় কর্মসূচিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
তারেক রহমান আঁরাত্তে নির্বাচিত জয় গরি প্রধানমন্ত্রী গরন ফরিবো। কিন্তু আঁরার বাংলাদেশর মাঝে এহন এই স্বৈরাচারী আর হনো কিছু নাই। দ্বিতীয় হতা অইলদে, ইবা অইলদে সালাউদ্দিন কাদের চৌধুরী, ওর সুযোগ্য সন্তান, দেশর আগামী রাঙ্গুনিয়ার উপজেলার অভিভাবক জননেতা জনাব হুম্মাম কাদের চৌধুরী। ওর হাতর শক্তিশালী গরন ফরেদ্দে ভোটর মাধ্যমে নির্বাচিত জয় গরি। কিছুক্ষণ আগে কথা কেন হই না, আঁরা থাকিবর ঘর দিয়ে সালাউদ্দিন কাদেরে ঘুম যাইবো জাগা দিয়ে মানুষ গিয়ে গই, কিন্তু আঁরাত্তে স্মৃতি তাই গিয়ে। তো এরকম ওর ফুয়ারে আঁরাত্তে এমপি বানান ফরিবো। কারণ সালাউদ্দিন কাদের চৌধুরী আঙ্কেলর বহুত অবদান আঁরার রাঙ্গুনিয়ার। ওর অবদান আঁরা বস্তা আমরা দিয়েও শোধ গরি ন ফারিবেন। কারণ এই এলাকার মাঝে সালাউদ্দিন কাদেরে ইসলামপুর লই, রাজানগর লই প্রচুর পরিশ্রম, প্রচুর শ্রম দিয়ে। তো তাল্লাই আঁরা কি গরন ফরিবো? আগামী রাঙ্গুনিয়ার অভিভাবক হিসেবে ওরে আঁরাত্তে এমপি বানাইলে সংসদত পাঠান ফরিবো। ধানর শীষর মাঝে ভোট দিবেন। বুঝছন না? আঁরা আগর মহিলা বেশিরভাগ বিএনপি জনপ্রিয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মহিলার ভোট, মরদর ভোট ইকে একে যাইত পারে, কিন্তু মহিলার ভোট কোনো দিকে যাইত না। মহিলারা কি কিন্তু বিএনপি, বিএনপি। আঁরা পুরো তুলে দিয়ে এসে মহিলা ভোট বিএনপি। 1000 ভোট বিএনপি করিবো। কিন্তু এভাবে মহিলা অক্কলরে মূল্যায়ন গরিবেন, হুম্মাম কাদের চৌধুরীর 18 তারিখ অনারার উপস্থাপনা অনারা গরিবেন, অনারা কি সুযোগ সুবিধা, অসুবিধা অনারা হইবেন। আঁই লই যাইয়ুম, এই মাঝে বেয়াগ্গুন এক্কান থুইবেন, একটা গাড়ি হওয়ান দাম পরে আরেকটা ফোন করে হইবেন, তোর গাড়ি আঁই ফাটাই দিম, বাস করে বাইক, হাইস করে হাইস, অনারা বেয়াগ্গুন দেখিবেন। অনারা তো একটা হরত গরম হইতো না, অনারা শুধু যাই রাখা সমাবেশ, ইয়া গরি দিবেন, সুন্দর গরি দিবেন, উদ্বোধন গরি সুন্দর গরি দিবেন। অনারা হজন যাইবেন, আঁই হয়েকজনর নাম্বার লই, তারা যোগাযোগ গইজ্জো। আঁর ইমান পিয়ার ভাই, বড় ভাই আছে, ওর ধরে এই মাই দুই চার পাঁচজন মরদ তিয়া গরাই, মনে হয় বেগ্গুন সিটিং গরি কাদের নগর যাইয়েরে এক্কান নতুন মসজিদ, অনারা এক্কান ব্যানার বানাই দিম। ইয়ান যে ইউনিয়নর, এই ইউনিয়নর এক্কান ব্যানার বানাই দিম, সভাপতি, সেক্রেটারি, এই ব্যানার লই মিছিল সহকারে লইয়েরে কাদের নগর হুমাম ভাইর কাছে যাইবেন। বুঝছন না? অনারা 50 জন যাইবেন বা 100 জন যাইবেন, আঁর লই যোগাযোগ গরিবেন, এইভাবে এই গাড়ি ফাটাই দিম, আর অনারার নাস্তা এডে থাকিব।